শুভ দুপুর বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আজকে দেখো recipe নিয়ে চলে এসেছি, পনির ফুলকপি আলু দিয়ে একটা রসা করব। তো নিয়ে নিয়েছি কিছুটা পনির, ফুলকপি, আলু সেদ্ধ করে নিয়েছি। আর এখানে দেখো ধনে, জিরে, লঙ্কা, হলুদ সব গুঁড়ো নিয়ে নিয়েছি। তো আমরা তো এখন অনেক হ্যাপি হয়ে গেছি, কারণ আমরা এখন আমাদের বাটা মশলা খুব কমই আমরা ইউজ করি, গুঁড়ো মশলাই, যাতে একদম মিহি হয়ে যায়, সেই জন্য একটু ভিজিয়ে রাখলেই কিন্তু হয়ে যায়। তো দেখো ভালো করে চামচ দিয়ে ঘেঁটে নিচ্ছি, নিয়ে পুরোটাকে মিহি করে নেব। যত ভিজবে তত গুঁড়োটা সুন্দর হবে। তো আর এখানে নিয়ে নিয়েছি আদা, টমেটো আর মটরশুঁটি। এবার কড়াইতে তেল দিলাম, দিয়ে ভালো করে আলুগুলি আগে ভেজে
নিয়ে নিলাম। এবারে আলুর ভেতরে একটুখানি নুন আর একটু হলুদ দিয়ে দেবো, যাতে আলুর ভেতরে নুনটা ঢোকে। তো সবজিতে একটু নুন না ঢুকলে বন্ধুরা কেমন মানে ভালো লাগে না ঝোলের ভেতরে। তো নুন হলুদ দিয়ে নিলাম, দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করব। তো তোমাদের নিশ্চয়ই রান্না হয়ে গেছে, তোমরা কে কী রান্না করলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। আমি তো আজকে এইটা করছি, যেহেতু আজকে নিরামিষ করব সেই জন্য এই প্রিপারেশানটা করছি। তো এবার কপিগুলি দিয়ে দিলাম। অসময়ের কপি তো, হ্যাঁ, তো জানি না কেমন হবে। তো কপিটা বেশ টাইট ছিল বন্ধুরা। তো দেখো কপিটাও আমি ভেজে নিলাম। তবে অসময়ের কপি কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, তাই না? তো এবার আমি কড়াইতে তেল দিলাম আর একটু, দিয়ে এবার আমাকে পনিরগুলি ভেজে নিতে হবে। পনিরগুলি নুন হলুদ একটু দিয়ে নিয়েছি, নিয়ে এবার পনিরগুলি ছেড়ে দিচ্ছি। কারণ পনির একটু অনেকের আছে পনির ভাজে না, কিন্তু আমার আবার পনিরটা একটু না ভেজে নিতে ভালো লাগে না, হালকা করে। তাই জন্য আমি পনিরটা একটু ফ্রাই করে নিই, যাতে তরকারিটা, আর এটা ক্রিম পনির, এমনিতে একটু ভেজে নিলে আর একটু টেস্ট লাগে। তো পনিরগুলি দেখো ভেজে তুলে নিলাম। তো আমার কপিগুলিও ভাজা হয়ে গেল, আলুও ভাজা হয়ে গেল। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে কিছুটা জিরে দিলাম, দিয়ে একটু কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর একটা তেজপাতা দিয়েছিলাম। এবারে টমেটো আর মটরশুঁটিটা দিয়ে দিলাম, দিয়ে একটু আদা ঘষুনি দিয়ে আদাটাও ঘষে দিলাম। আমি কিন্তু এইভাবেই আদা ঘষে দিয়ে দিই, শর্টকাট খুব বন্ধুরা, হেভি ফাঁকিবাজ কিন্তু আমি। তো এবার মটরশুঁটিগুলি দিয়ে দিলাম। রান্না আমার অত সময় ধরে ভালো লাগে না করতে। এবার দেখো পেস্টটা এত সুন্দর থকথকে হয়েছে, তো পেস্টটা দিয়ে দিলাম, একদম বাটা মশলার মতো হয়ে গেছে। এবার আলুগুলি ছেড়ে দিলাম।
এবার আলুগুলি ছেড়ে ভালো করে কষিয়ে নেব। ভিডিওটা কেউ স্কিপ করবে না বন্ধুরা, তোমরা দেখো। long video যেহেতু আমাদের দিতে হয়, তো রান্নার video আজকে ছেড়ে দিলাম, তো সবাই দেখবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার চাই বন্ধুরা। দিয়ে দিলাম অল্প করে নুন, যেহেতু আগে লবণ দিয়েছি সেই জন্য। এবার অল্প করে একটু মিষ্টি দেবো, কেন বলো তো, একটু তরকারিতে আমাদের ঘরে আমি আগেও বলেছি বন্ধুরা একটু মিষ্টি খায়। তো এবার কপিগুলি ছেড়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার একটু দিয়ে দিলাম ঘি, দিয়ে এবারে দেখো কালারটা কেমন হলো, আমার কিন্তু রেডি হয়ে গেল।
তো বন্ধুরা, রান্নার কালারটা কেমন হয়েছে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও নতুন video নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।